হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাত দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, যেটা খেতে এতই আমি ছিল যে তোমরা একবার যদি এইভাবে বানাও তাহলে তো তোমরা কোনো রকম ফ্রায়েড রাইসের খাওয়ার কথা ভুলেই যাবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। কয়েকদিন আগে মা গিয়েছিল কোথাও একটা ঘুরতে, আর এই যে নর্মালি ভাত আমাদের জন্য রান্না করে থুয়ে গিয়েছিল সেটাই ছিল, প্লাস আমি ভাবলাম কিছু একটা বানানো যাক, তাই নিয়েছিলাম এখানে গাজর কুচি, বিনস কুচি, মটরশুঁটি, তার সাথে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আর এদিকে একটু কুচি কুচি করে নিয়ে নিয়েছি পেঁয়াজ, যেটাকে আমি বেরেস্তা বানাবো। এদিকে নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো আর কিছুটা পরিমাণ চীনাবাদাম। ফার্স্টে কড়াইয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। এবার এর ভেতরেই আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে নাড়াচাড়া করে আমি একটা বেরেস্তা বানিয়ে নেব। নর্মালি ভাত খেতে তেমন একটা ভালো লাগে না, আর আজকে যেহেতু মা বাড়িতে নেই তাই দুই বোন মিলেই এই এক্সপেরিমেন্টটা করলাম। ফার্স্টে দেখো খুব সুন্দর করে বেরেস্তা বানিয়ে নিয়েছি, হালকা বাদামি বাদামি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। কিছুক্ষণ পর এটা হিটেই প্রপারলি বেরেস্তা রেডি হয়ে যাবে। সব বেরেস্তাগুলো তুলে আমি একটা সাইডে এখন রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। ফার্স্টে আমি এর ভেতরে দিয়ে দেব বিনস কুচিটা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর ভেতরে এবার দিয়ে দেব গাজর কুচিটা। গাজর আর বিনসটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর ভেতরে এবারে দিয়ে দেব আমি মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা খুব একটা বেশিক্ষণ নাড়াচাড়া করব না, হালকা একটু নাড়াচাড়া করার পর এর ভেতরে দিয়ে দেব যে অল্প পরিমাণ চীনাবাদামটা নিয়েছিলাম সেটা। সব কিছু প্রপারলি ভাজা হয়ে গেলে এবার যে নর্মাল ভাতটা ছিল সেটাকে আমি এর ভেতরে অল্প অল্প করে দেব আর হালকা হালকা করে নাড়াচাড়া করব। ভাতটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব এবার স্বাদ মতো নুন, আর আগে থেকেই যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আবার অল্প অল্প করে দেব আর হালকা হালকা করে নাড়াচাড়া করব। সবশেষে দিয়ে দেব একটু পরিমাণ মতন ঘি।
এবার সব লাস্টে দিয়ে দেব ওপর থেকে আগে থেকে ভেজে রাখা বেরেস্তা আর কুচানো ধনেপাতা কুচি। এবার ভালো মতন করে সব কিছুকে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। জাস্ট দু মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই, ঢাকা খুললেই একদম গরম গরম সার্ভ করো এই টেস্টি টেস্টি মিক্সড রাইসটা। এই মিক্সড রাইসটার সাথেই সেদিন দুপুরের লাঞ্চে ছিল আমাদের ঝাল ঝাল করে চিকেন কষা। জাস্ট দুটোর কম্বিনেশন অসাধারণ ছিল। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই এই ঝাল ঝাল চিকেন কষাটার রেসিপিও শেয়ার করব। নর্মাল ভাত চিকেনের ঝোল বা চিকেন কষার সাথে আমরা মাঝে মাঝেই খাই, আর আজকে একদমই নর্মাল ভাত খেতে ইচ্ছে করছিল না। হঠাৎই আমাদের দুজনার চোখে পড়লো ফ্রিজের মধ্যে শীতের কিছু সবজি রয়েছে, তার সাথে ঘরের কয়েকটা উপকরণ দিয়ে যে আমরা এত ইয়ামি আর টেস্টি একটা Mixed Rice বানাবো সেটা বুঝতেও পারিনি। যাই হোক, এটা ভীষণ টেস্টি ছিল, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কমেন্টসে জানাতে ভুলো না কেমন লেগেছে। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।